হ্যালো ভিউয়ার্স, চ্যাট জিপিতে এইরকম Viral পিক কিভাবে ক্রিয়েট করতে হয় সেই প্রসেস এই ভিডিওতে দেখব। Let's jump to the video. ফোনের প্লে স্টোর ওপেন করব অ্যান্ড then search করব চ্যাট জিপিটি লিখে। স্পেলিং হলো CHATGPT। ওকে, চ্যাট জিপিটির আইকন শো করবে। এবার জাস্ট চ্যাট জিপিটি ইনস্টল করব। ইনস্টল হতে একটু সময় লাগবে। ওকে, দেন এটি ওপেন করব। ওপেন করলে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে welcome to ChatGPT কন্টিনিউতে ক্লিক করব। তারপর সাইন আপে ক্লিক করব। উপর থেকে ক্লিক করলে এরকম তিনটি অপশন শো করবে। এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনটি ক্লিক করব অ্যান্ড then continue. দেন এরকম ইন্টারফেস শো করবে। এখানে সাইন ইন জিমেল অ্যাকাউন্ট, এই ঘরটিতে জিমেল অ্যাকাউন্ট ইনপুট করতে হবে। নেক্সটে ক্লিক করব এবং এইখানে পাসওয়ার্ড ইনপুট করতে হবে অ্যান্ড then again নেক্সটে ক্লিক করব। ওকে, এরপর কন্টিনিউতে ক্লিক করব। Sign in to OpenAI account, again কন্টিনিউতে ক্লিক করব। এখানে ডেট অফ বার্থ সঠিকভাবে ইনপুট করে কন্টিনিউতে ক্লিক করব। Okay, then welcome to ChatGPT, again কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করলে এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে ফটোস অপশন শো করবে। এখান থেকে যে ফটোগুলো এডিট করতে চাই সেই ফটোগুলো জাস্ট সিলেক্ট করে ওকেতে প্রেস করব। এবার নিচে কিছু লিখে দিতে হবে, যেমন এখানে আমি লিখেছি দুজনের ছবি শপিং মলে মুখে হাসি সহ, তাহলে ওইভাবেই ছবিটি এডিট হবে। এটা অটোমেটিক চ্যাট জিপিটি করে দিবে। এই সেই Viral পিক যেগুলো দিয়ে বর্তমান অনেক এডিট করা হচ্ছে।